বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্বে আছেন তাদেরকে কিন্তু তারা পুরো জাতির একটা সম্মানের জায়গাতে আছে, আস্থার জায়গাতে আছে। আমরা চাই যে তারা এই আস্থার জায়গাটি যাতে ধরে রাখে। তারা অতিমাত্রায় রাজনৈতিক কোনো বক্তব্য দিয়ে আমরা এই করতে দিব না, সেই করতে দিব না, এই ধরনের কোনো উস্কানিমূলক বক্তব্য দিয়ে এখানে রাজনৈতিক দল, আমরা কিন্তু তাদের প্রতিপক্ষ নই, আমরা কিন্তু তাদের সহায়ক শক্তি। আমরা চাই বাংলাদেশে আরেকটি বাংলাদেশপন্থী রাজনৈতিক শক্তির উত্থান হোক, আমরা কিন্তু তাদের বিরোধী কেউ না। কিন্তু আপনি বলবেন যে রাজনৈতিক দলকে আমরা সীমা রেখে বেঁধে দিব, এর বাইরে কিছু করা যাবে না, অমুক করা যাবে না, তমুক করা যাবে না, প্রোক্লেমেশন দিবেন আপনি অভ্যুত্থান হয়ে যাওয়ার 5 মাস পরে। পৃথিবীতে কোথায় এই ঘটনা ঘটেছে যে প্রোক্লেমেশন দিবেন আপনি 5 মাস পরে, সেটার আবার আপনি দিতে না পারে আবার 15 দিন সময় বেঁধে দিবেন? আমরা বলতে চাই যে এই ধরনের বিশৃঙ্খলা আমাদের 5ই আগস্ট পর্যন্ত আমাদের যে রাজনীতি ছিল, 6ই আগস্টের সেই রাজনীতি কিন্তু একই জিনিস হইতে পারে না। 6ই আগস্ট থেকে আমাদের কাজ কিন্তু দায়িত্বশীলতার। আমরা তাদেরকে আহ্বান জানাবো যে আপনাদের প্রতি আমরা আস্থা অব্যাহত রাখতে চাই, আপনাদেরকে আমরা সম্মানের জায়গাতে রাখতে চাই, কিন্তু অতিমাত্রায় রাজনৈতিক বক্তব্য দিয়ে আমরা কিন্তু বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা কিন্তু খড়কুটোয় ভেসে আসিনি, আমরা কিন্তু খড়কুটোর উপর নির্ভর করে রাজনীতি করি না। আমরা বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে 16 বছর ধ্বংস করতে গিয়ে আওয়ামী লীগ কিন্তু দেশ ছাড়া হয়ে গেছে। আমরা বলতে চাই যে অতিমাত্রায় রাজনীতি করবেন না, সম্মানের জায়গায় আছেন, সম্মানের জায়গাতেই থাকেন। আজকের বিজয়টি আমাদের জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিজন নেতাকর্মীর জন্য আসলে একটি ভিন্নধর্মী বিষয়। এই উদযাপনটি আমরা করতে চাই এবং একই সাথে আমাদের ভাইদের যে রক্তের ঋণ, সেই দায়টি আমরা পরিশোধ করতে চাই। আমরা শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করতে চাই। যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত না হচ্ছে ততক্ষণ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিজন নেতাকর্মী আমরা রাজপথে অবস্থান করবো ইনশাল্লাহ।
আপনি যে বললেন বিচারের কথা, বিচার তো ভালো, আমরা তো জানি যে ছাত্ররা চিকিৎসাও পাচ্ছে না, তাদের খোঁজ খবরও কেউ নিচ্ছে না।
জি অবশ্যই।
এ বিষয়ে উপদেষ্টা মণ্ডলী কি আপনার কি বলার আছে?
দেখুন, আমরা প্রথম থেকে যে বিষয়টি বলে আসছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারটা হচ্ছে আমাদের সবার সরকার, আমরা এই সরকারটাকে ওন করি। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে এই সরকার আসলে সবার আগে যে বিষয়গুলোতে নজর দেওয়া উচিত ছিল, বিচারের বিষয়গুলো, আহতদের চিকিৎসার বিষয়গুলো, আমাদের যে অনেক ফ্যামিলিতে আপনারা দেখবেন যে পরিবারের হয়তো একমাত্র যে আয় রোজগার করার মানুষটা, সেই মানুষটা হয়তো মারা গেছে, কিন্তু তাদেরকে সহযোগিতার যে বিষয়গুলো, এই বিষয়গুলো ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কাজ। কিন্তু সেই কাজগুলো না করে আমরা দেখছি যে অন্তর্বর্তীকালীন সরকারের কেউ গিয়ে রাজনীতি করছে, কেউ তাদের মানে ফেসবুক থেকে নানা ধরনের রাজনৈতিক একপাক্ষিক বক্তব্য দিচ্ছে, আরও নানান কাজ কারবার করে বেড়াচ্ছে। তা আমরা বলতে চাই, আমরা এখনও এই সরকারটাকে ওন করতে চাই। আমরা মনে করি যে এই সরকার এই আমাদের যে ভাইদের রক্তের ঋণ সেটি পরিশোধ করবে এবং অবিলম্বে এই বিচারটি তারা নিষ্পন্ন করবে এবং তাদের আসল যে কাজ, যে বিষয়গুলোতে তাদের প্রথমে অগ্রাধিকার দেওয়া দরকার ছিল, তারা সেই কাজগুলোতে মনোযোগী হবে। তারা ভিন্নধর্মী রাজনীতি কোনো করতে যাবে না।
দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তর ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী এবং কি 1979 সালে 1 জানুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাতা করেন মেজর জিয়াউর রহমান শহীদ রাষ্ট্রপতি। ওনার প্রতি মানে বিনম শ্রদ্ধা জানিয়ে এবং কি বাংলাদেশে যে ছাত্র সংগঠনগুলো আছে তাদেরকে আমি বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি বৃহত্তর সংগঠন। এই ছাত্রদলের কোনো সন্ত্রাস বা নৈরাজ্যের কোনো ঠাঁই নেই। তো আমাদের ইয়াং জেনারেশন যে ভাইয়েরা আছে, যারা ছাত্র রাজনীতির সাথে সংক্ষিপ্ত হতে চায়, আমি তাদেরকে আহ্বান জানাবো যে আমাদের ছাত্রদলের পতাকার তলে আসার জন্য দেশনায়ক জনাব তারেক রহমানের সালাম নিন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে যোগ দিন।
দেশবাসীর উদ্দেশ্যে আমার বলা হচ্ছে, শিক্ষা ঐক্য প্রগতি ছাত্রদলের মূলনীতি একটা কথা আছে। আমরা ওই কথাকে সামনে রেখে যাতে আগামী প্রজন্মের যারা ছাত্রদলের পতাকার নিচে আসতে চায় তাদেরকে আমরা আহ্বান জানাই। এবং কি আপনারা জানেন, এটা বাংলাদেশের সবচেয়ে বড় একটা সংগঠন হচ্ছে পতাকাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এই সংগঠনে যারা আসবে আমরা তাদেরকে একটা সুসংগঠিত সংগঠনের সদস্য হিসাবে মানে পেয়ে আমরা এবং কি তাদেরকে কিভাবে পথ দেখাবো তার নির্দেশনা আমাদের নেতা দিয়েছেন, ঠিক আছে। ওই 31 দফা দাবি আমরা বাস্তবায়ন করে এটা আমরা তাদেরকে শিখিয়ে এবং কি দেশে যাতে কোনো সন্ত্রাসী তৈরি না হতে পারে, আমাদের সংগঠনে এসে যাতে তারা সুন্দর একটা পথ দেখতে পারে, আমরা ওই আশাই করি।
আলোর পথ দেখাবার জন্য আপনারা আহ্বান জানাচ্ছেন ছাত্রদেরকে ছাত্র দলে যুক্ত হতে।
জি,
যদি যুক্ত হয় এবং আপনারা যদি এবার নির্বাচন করেন, সেই নির্বাচনে আগামীতে জয়যুক্ত হন এবং জয়ী হওয়ার জন্য দেশবাসীর উদ্দেশ্যে আপনাদের বলার কি আছে?
দেশবাসীর উদ্দেশ্যে একটাই, কারণ আপনারা জানেন যে বিগত 17 বছরের মতো এই স্বৈরাচার হাসিনা আমাদেরকে কিভাবে নিপীড়ন নির্যাতন করেছে এবং কি আমাদের উপর যেভাবে অত্যাচার করেছে, এটা আপনারা সবাই দেশবাসী সবাই দেখছে। তো সবাই সে রাতের আধারে ভোট করেছে, দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। তো এই দেশবাসীর উপরে একটা অনুরোধ যে তারা যাতে তাদের যেই প্রার্থী যাকে যোগ্য মনে করে তাকে যেন ভোট দেয় এবং কি আমাদের ধানের শীষ মার্কায় যাতে ভোটটা দেয় এবং কি যাতে আমরা তাদের ন্যায় অধিকারটা, ভোটের অধিকারটা আমরা ফিরিয়ে দিতে পারি, এই আশায় আমি।
দলের আহ্বায়ক ইরফান আহমদ ফাহিম। আপনারা জানেন আজকে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী। মহান স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম বাংলাদেশি জাতীয়তাবাদ এই দেশের তরুণ প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য ৪৬ বছর পূর্বে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা করে। প্রতিষ্ঠা লগ্ন থেকে জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, পাড়া মহল্লায়, সমগ্র জায়গায় জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করে। এখনও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের ছাত্র সমাজের সবচেয়ে পছন্দের ছাত্র সংগঠন।
আজকের এই জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা প্রথমেই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে। একই সাথে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা এই সংগঠনের জন্য এবং জাতীয়তাবাদী ছাত্রদল করতে গিয়ে দেশের বিভিন্ন গণতান্ত্রিক অধিকার আদায় করতে গিয়ে শাহাদাত বরণ করেছেন সেই সকল শহীদদের আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। জুলাই অভ্যুত্থানে জাতীয়তাবাদী ছাত্রদলের যে সকল সহযোদ্ধা শহীদ হয়েছেন, আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আপনারা জানেন, স্বাধীনতা জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পথ চলা এতটা মসৃণ ছিল না। নানা ধরনের চড়াই উতরাই পাড়ি দিয়ে সংগ্রাম করে জাতীয়তাবাদী ছাত্রদল আজকের এই অবস্থানে এসে দাঁড়িয়েছে। আমরা আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আগামী দিনে আরও বেশি সুসংগঠিত হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষায় এবং বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতের ন্যায় আগামী দিনেও লড়াই সংগ্রাম করে যাবে ইনশাল্লাহ।